বিয়ের ভিডিও তো দেখা শেষ, তো চলেন এখন ওদের ছাদ বাগানটা ঘুরে দেখাই নিয়ে আসি। এটা হচ্ছে ওদের বাসার দোতলা, তো এটা ওরা এখনও ঠিক করে নাই, চারপাশে দেয়াল দেওয়া আছে, এখন রুমগুলা সেট আপ করবে আর হচ্ছে গিয়ে টাইলস করলেই ওদের দোতলা কমপ্লিট হয়ে যাবে, তখন ওরা দোতলায় শিফট করে উঠবে। আর এটা হচ্ছে একটা গাছ, যে গাছটার নাম আমি জানি না, আর এই এই গাছটা আমি কখনো দেখিও নাই। তো আতিফাকে জিজ্ঞেস করলাম এটা কি গাছ, ও বললো এটা খাট্টা গাছ, এটা নাকি টক রান্না করে, এটা নাকি খুবই মজা হয়, মানে রান্না করলে খুবই মজা লাগে। তো আমি জিজ্ঞেস করলাম এটা কি কাঁচা খাওয়া যায়, ও বললো যে না, এটা কাঁচা খাওয়া যায় না, তাই এটা টেস্টটা আপনাদেরকে বলতে পারলাম না। এখানে আম গাছ ছিল, তো আমাদের দেখে একটা কাকা আসছে আমাদের সাথে সাক্ষাৎ করতে, যেহেতু মেহমান। তো এখানে একটা লেবু গাছ না মালটা গাছ, সেটা এক্স্যাক্টলি আমি বলতে পারছি না, কারণ এখানে কিছু হয় নাই। তো যদি ফলটা হইতো তাহলে দেখে বললে বুঝে বলতে পারতাম। এখানে একটা ছোট্ট গাছে অনেকগুলা আমড়া হয়েছে, অনেকগুলা। যেহেতু গাছটা ছোট তাই গাছের আমড়াগুলা সাইজও ছোট, তো দেখে ভাই লোভ সামলাইতে পারি নাই, ছিঁড়ে ফেলছি। আমি একটা ছিঁড়ছি, আতিফা একটা ছিঁড়ছে। তো আমড়াগুলা ভালোই লাগছে, মানে টক টক, একদম বেশিও টক না, একদম বেশি মানে নোনতাও না, যেহেতু ওগুলা ছোটো, বাট খেয়ে খাওয়া গেছে, ভালোই লাগছে। এটা হচ্ছে কি একটা মালতা গাছ, এখানে এখনও মালতা হয় নাই। এখানে একটা ডালিম গাছও আছে যেটাতে কিনা ফুল আসছে। আর এই কাঁঠাল গাছটা খুবই ঝোপড়ানো, মানে বুঝাই যায় সুন্দর করে শেপ দেওয়া হয়েছে। এটা হচ্ছে শাফিনের ছাদ বাগান। তো সব কিছু তো পারফেক্ট হওয়া বাঞ্ছনীয়, তাই না? আর এখানে একটা সবেদা ফলের গাছ দেখলাম, তো এখানে অনেক সবেদা ফল আসছে। তো সবেদা ফল তো কাঁচা খাওয়া যায় না, তাই ছিঁড়ি নাই। এইটা দেখে আমার চোখ খুব চড়ক গাছ, এরে বাবা, এখানে দেখি আখ হইছে। আতিফাকে বললাম ভাই আমাকে একটা আখ খাওয়াও ভাই, ও তো সত্যি সত্যি সিরিয়াসলি যায় ভেঙে ফেলছে। তো আখটা এখন কিভাবে আমরা কি করবো, আমি তো ভাবছিলাম যে ভাঙা যাবে না, হয়তো ও টান দিয়ে ভেঙে ফেলছে। তারপর এখন এটা কিভাবে ভাঙবো, টুকরো করবো কিভাবে, ও সেটাও করে ফেলছে। আমি বললাম আহা বেচারা একটু ব্যথাও পাইছিল, তারপরও কাড়াকাড়ি করে আমি ভালোটা নিয়ে নিছি, যেহেতু মেহমান না তো করতে পারবে না। তারপর এখানে একটা ড্রাগন ফ্রুট গাছ ছিল, সেটাতে হয়তো বা ফল হয়েছিল আর নয়তো বা হয়নি এখনও, যেহেতু ড্রাগন ফল গাছ কিন্তু একটুখানি সময় নিয়ে ফল হয়। তারপর হচ্ছে গিয়ে এখানে একটা মরিচ গাছ ছিল, যেটাতে কিনা প্রচণ্ড রকমের মরিচ আসছে, মানে এখনও আবাত্তি ফুলগুলো মানে মরিচের নিচে নিচে লাগানো ছিল। তো আতিফাকে জিজ্ঞেস করলাম একটা মরিচ খায় দেখো যে কেমন, মরিচটা কি ঝাল কিনা। তো বললো যে সত্যি খাবো? আমি বলছি দাঁড়াও আমি ছিঁড়ে দিচ্ছি। তারপর ওকে এটা ছিঁড়ে দিলাম, ও সুন্দর আমার সামনে ট্রাই করতেছিল। আমি ভাবলাম যে ও হয়তো বা খাবে না, সত্যি পুরোটা চাবাই চাবাই খাইছে। তো আমি ওর রিয়াকশন নেওয়ার জন্য বলতেছিলাম দেখি তোমার রিয়াকশনটা, তোমার রিয়াকশনটা দেখি। বলছে আরে কিছু হয় নাই। একটু পরে বেচারা ঝাল লাগছে, ও তাড়াতাড়ি মুখের থেকে ফেলে দিছে। বললাম যে কেন ভাই ফেললা কেন? বলছে ঝাল না তেমন কিন্তু তিতা। আমি বললাম যে ও মরিচটা তো আবার এই জন্য তিতা লাগছে। আর এই গাছটার নাম আমি জানি না, শাফিন ভিডিওটা দেখে থাকলে নিশ্চয়ই কমেন্ট করে জানাবা যে তোমার ছাদ বাগানের এই গাছটার নাম কি। আর এটা হচ্ছে গিয়ে একটা জাম গাছ, যেটাতে কিনা জাম হয়েছিল, আতিফারাও খাইছে, মানে ভাবা যায় এতটুকু গাছে জাম হয়েছে, তারা কয়েকবার খেয়েও ফেলছে। তো সুন্দর যত্ন করলে সব কিছুতেই ফল খাওয়া যায়। আর এই গাছটা ভাবছিলাম পোলাও গাছ, বাট এটা পোলাও না, কি যে বৃষ্টি গন্ধ, এখানে একটা লেবু গাছ ছিল, তারপর হচ্ছে আম গাছ ছিল। এই পাশে দেখি একটা গাছে পেয়ারা হয়েছে, তাও আবার একটু বড় সাইজে। তো কেউ কে যেন এটাকে চেক করছে চিমটি দিয়ে, তো আমিও দুইটা চিমটি দিয়ে দেখলাম যে না, কোনো রকম খাওয়া যাবে। তো আতিফাকে বললাম, আতিফা এখানে একটা পেয়ারা হয়েছে, আমার তো খাইতে মন চাইতেছে। তো বললো যে ওকে আমি পায়রা দিতেছি। তো ও পারছে, ওকে দিয়ে আর কি সব কাজ করায়। যেহেতু আমি মেহমান, যদি আমি নিজে নিজে ছিঁড়ি সব কিছু তাহলে ভাববে কি সোচা মেহমান, তাই আর কি ওকে দিয়ে কাজ করাইতেছি। ওকে বলতেছি সব কিছু তোমাকে দিয়ে করাচ্ছি, সবাইকে বলবো তুমি আমাকে ছিঁড়ে দিছো, আমি না করছি না করছি তারপর ছিঁড়ে দিছো। কিন্তু পেয়ারাটা কিন্তু মিষ্টিই ছিল, মানে সাইজ আনতেছে পেয়ারাটা মিষ্টি ছিল। এখানে ডালিম গাছটাতেও ডালিম হয়েছে, ছোট ছোট ছিল যেহেতু তার জন্য ছিঁড়ি নাই, একটুখানি মায়া দেখাইছে আর কি। আর এই গাছগুলাতে এত পরিমাণে মরিচ হয়, সাফিনদের হয়তো আর মরিচ কিনে খাওয়া লাগে না। আর এই ছোট্ট বেগুন গাছটাতে দুইটা বেগুন হয়েছে। সামনে যেহেতু রমজান মাস আসতেছে, ওদের বেগুনি ভাজার জন্য আর বেগুন কিনে আনতে হবে না। আর এই যে গ্যান্ডারিটা এত মজা ছিল, এত মিষ্টি ছিল যে কি বলবো। আমার ওদের ছাদ বাগানে যে টুকটাক ছিল, যেহেতু বিয়ে সেহেতু ওরা এখন গাছের চর্চা করতে পারছে না, যত্ন নিতে পারছে না। এটা হচ্ছে বাইরের ভিউ। এখানে নারিকেল গাছ ছিল, তারপর হচ্ছে তাল গাছ ছিল। এই তাল গাছের এদিকে নাকি ভূতও আছে ভাই, এটা শুনে তো আমি ভীষণ ভয় পেয়েছি। তারপর হচ্ছে কি তাড়াতাড়ি নিচে চলে আসছি। তো ওদের ছাদ বাগানের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। কমেন্ট করলে আমার কাছে ভালো লাগে যে আমার ভিডিওটা দেখেছে মানুষ, আর কে কোথা থেকে দেখছেন সেটাও নিশ্চয়ই জানাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।